রাবণ ভারতীয় মহাকাব্য রামায়ণের অন্যতম প্রধান চরিত্র এবং খলনায়ক। জন্মসূত্রে তিনি ছিলেন মহাব্রাহ্মণ এবং অসীম জ্ঞানের অধিকারী। লঙ্কাধিপতি রাবণ বোনের অসম্মানের প্রতিবাদে তিনি সীতাকে হরণ করেন, কিন্তু অশোকবনে নিজের হেফাজতে বন্দিনী করে রাখলেও রাবণ রামের সহধর্মিণী সীতাকে স্পর্শ করার চেষ্টাও করেননি। কিন্তু কেন ভাবছেন হয়তো রাবণ খুবই চরিত্রবান ব্যক্তি ছিলেন, কিন্তু আপনাদের ভাবনাটা মোটেও ঠিক নয়। লঙ্কাধিপতি রাবণের একাধিক সহধর্মিণী থাকা সত্ত্বেও তিনি অনেক নারীর সঙ্গম তার ইচ্ছার বিরুদ্ধে নষ্ট করেছিলেন, যেগুলি কৃত্তিবাসী রামায়ণের উত্তরাখণ্ডে বর্ণিত আছে। তাছাড়া আমাদের অনেকেরই হয়তো জানা নেই, দুশ্চরিত্র রাবণ মাতা সীতা ছাড়াও অনেক বিখ্যাত নারীকে তিনি হরণ করেছিলেন এবং বলপূর্বক তাদের সতীত্ব নষ্ট করেছিলেন। এখন প্রশ্ন হলো, এই সমস্ত নারী কারা এবং তাদের পরিচয়ই বা কী ছিল? উত্তর সঠিকভাবে জানতে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। প্রথমে আসি রম্ভার কথায়। রম্ভার নাম আপনারা সকলেই শুনেছেন, যিনি ছিলেন স্বর্গের অপ্সরা এবং সমস্ত নৃত্যশিল্পের পারদর্শী, যিনি অন্যান্য অপ্সরাদের মতো দেবতাদের এবং অসুরদের সমুদ্র মন্থনের সময় উঠে এসেছিলেন। এছাড়া মনুসংহিতায় তার জন্ম সম্পর্কে বলা হয়েছে, সাতজন মনুর সৃষ্টি এই রম্ভা সহ অন্যান্য অপ্সরা। একবার রাবণ সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড জয়ের উদ্দেশ্যে তার সৈন্য সামন্ত নিয়ে গমন করছিলেন। এরপর একদিন তিনি পাতাললোক জয় করে কৈলাস পর্বতের কাছে এলেন। এখানে রাবণ অনেক দিন ধরে যুদ্ধ করার ফলে পরিশ্রান্ত হয়ে বিশ্রাম করছিলেন।
কিন্তু সেখানে নিদ্রা কালরাত্রে দ্বিপ্রহরে হঠাৎ তার ঘুম ভাঙে। চোখ মেলে তাকিয়ে তিনি অবাক হয়ে দেখলেন সমগ্র আকাশ পূর্ণিমা চাঁদের মতো ঝলমল করছে। আকাশ জুড়ে রূপের বন্যা বয়ে উড়ে চলেছে পরমা সুন্দরী অপ্সরা রম্ভা। কামার্ত রাবণ কামে অস্থির হয়ে বলপূর্বক আকাশ থেকে রম্ভাকে টেনে নামালেন। জোর করে হাত ধরতে গেলে লজ্জায় মাথা নত করে তিনি বললেন, হে রাক্ষসরাজ, আমাকে আপনি ছেড়ে দিন। আপনি সম্পর্কে আমার শ্বশুর। রাবণ অবাক হয়ে বলেন, তুমি আমার কোন পুত্রের স্ত্রী? রম্ভা বলেন, আমি আপনার বৈমাত্র ভাই কুবেরের পুত্র নলকুবের ধর্মপত্নী। শাস্ত্রমতে ভ্রাতুষ্পুত্রের স্ত্রী কন্যারই সমতুল্য। আপনি হাত ছাড়ুন, আমি আপনার ভাইপোর কাছে যাই। তপস্যায় সিদ্ধি লাভ করে নলকুবের ব্রহ্মতেজ প্রাপ্ত করেছে। আমার অসম্মান হলে তার ফল ভালো হবে না। রাবণ বললেন, আমি এখন কামাসক্ত, আমাকে শাস্ত্রবাণী শুনিয়ে কোনো লাভ হবে না, কারণ এই রকম ঘটনা এর আগেও ঘটেছে। দেবরাজ ইন্দ্র গুরুপত্নীর সাথে সহবাস করেছেন। চন্দ্রদেবের চরিত্র ওই একই দোষেই দুষ্ট। রাবণ আরও বলেন, মহিলাদের জন্য সব সম্পর্কই হলো তারা একজন পুরুষের স্ত্রী। রাবণ রম্ভার উরু এবং স্তন নিয়ে কুরুচিকর মন্তব্য করেন। এরপর রাবণ রম্ভাকে বলপূর্বক নিজের কক্ষে নিয়ে গেলেন। রম্ভার কাতর প্রার্থনা রাবণের মন গলাতে পারেনি। কৃত্তিবাসের রামায়ণ অনুসারে রাবণ রম্ভাকে বলপূর্বক সহবাস করেছিলেন। তাতে লিখিত রয়েছে, রাবণ রম্ভাকে পাথরের ওপরে বসিয়ে জোর করে যৌন মিলনে লিপ্ত হন। এতে রম্ভার পুষ্পসাজ নষ্ট হয়, পরনের অলঙ্কার ভেঙে যায়। 7 দিন পর রম্ভা রাবণের হাত থেকে মুক্তি পেলে বিধ্বস্ত এবং আলুলায়িত কেশে নলকুবেরের কাছে কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা খুলে বলেন। রাগে ক্ষোভে অগ্নিশর্মা হয়ে নলকুবের রাবণের কাছে উপস্থিত হন এবং কমণ্ডলী থেকে পবিত্র জল নিয়ে বলেন, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে রাবণ যদি বলপূর্বক কোনো সতী নারীর চরিত্র হরণের চেষ্টা করেন তাহলে তার সেই মুহূর্তে মৃত্যু ঘটবে। নলকুবের এই অভিশাপের কারণে রাবণ সীতাকে হাতের মুঠোয় পেয়েও মৃত্যু ভয়ে তার সতীত্ব নষ্ট করার সাহস দেখায়নি। রাবণের দুশ্চরিত্রের কথা এখানেই সীমাবদ্ধ নয়। তিনি একজন অন্য নারীর সাথে এইরকম ঘৃণ্য কাজ করার চেষ্টা করেছিলেন। সেই পরমা সুন্দরী নারী হলেন বেদবতী, যিনি ছিলেন দেবগুরু বৃহস্পতির পুত্র কুশধ্বজের কন্যা। একদিন রাবণ আকাশে বিচরণ করতে করতে এক দেবী ন্যায় রূপসী কন্যা তপস্যা করছিলেন। রাবণ বেদবতীকে তার পরিচয় জিজ্ঞাসা করেন। তিনি বিস্তারিত তার সমস্ত কিছু ব্যক্ত করেন। বেদবতী রাবণকে অতিথি হিসাবে যথেষ্ট সম্মান করেন। রাবণের চরিত্র যাবে কোথায়? রাবণ কামার্ত হয়ে তাকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু বেদবতী তাতে সমর্থন ছিলেন না, কারণ তার একমাত্র ধ্যান জ্ঞানই ছিলেন ভগবান নারায়ণকে তার স্বামীরূপে গ্রহণ করা। এদিকে বেদবতী রাবণের কথা অসম্মান করলে রাবণ পুষ্পক রথ থেকে নেমে বলপূর্বক বেদবতীকে হরণ করার চেষ্টা করেন। এরপর বেদবতী তার ঐশ্বরিক ক্ষমতা বলে তার হাতকে তরবারিতে রূপান্তরিত করে এবং পরে নিজের চিতা জ্বালিয়ে বললেন, হে বর্বর রাক্ষস, তোর ঘৃণ্য স্পর্শে আমার দেহ অপবিত্র হয়ে গেছে। আমি আর নিজেকে বাঁচিয়ে রাখতে চাই না। তবে তোর বংশকে নির্বংশ করার জন্য আমি কোনো ধর্মের ঘরে জন্ম নেব। এই বলে তিনি চিতার আগুনে দেহত্যাগ করলেন। শোনা যায় সেই কন্যাই দেবী সীতারূপে ভগবান রামকে বিবাহ করেছিলেন এবং রাবণের মৃত্যুর কারণ হয়ে উঠেছিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।